ত্রিপুরায় বাংলাদেশিদের অবৈধ অনুপ্রবেশ রোধে রাজ্য সরকার তৎপর হয়েছে। বিধানসভায় মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা জানান, বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে কেন্দ্র সরকারের নির্দেশে ত্রিপুরায় যে কোনোভাবে অনুপ্রবেশ আটকাতে পদক্ষেপ নেওয়া হয়েছে। তিনি বলেন, কেন্দ্রীয় সরকারের নির্দেশ অনুযায়ী রাজ্যে অবৈধ অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা, গ্রেফতার এবং পুশ ব্যাক করার প্রক্রিয়া চলমান রয়েছে। মুখ্যমন্ত্রী আরও জানান, সীমান্ত এলাকা ও নিরাপত্তা সংক্রান্ত সমস্ত পদক্ষেপ কঠোরভাবে বাস্তবায়িত হচ্ছে। স্থানীয় প্রশাসন ও সীমান্তরক্ষী বাহিনী নিয়মিত চেকপোস্ট এবং নজরদারির মাধ্যমে সীমান্ত সুরক্ষা নিশ্চিত করছে। এই পদক্ষেপে রাজ্যবাসীর নিরাপত্তা ও আইন শৃঙ্খলা বজায় রাখা সম্ভব হবে বলে আশা প্রকাশ করেন মুখ্যমন্ত্রী।
শারদ উৎসবের আনন্দে জমে উঠুক আপনার কেনাকাটা। আসুন প্রিয় গোপালে, এখানে চলছে দুর্দান্ত অফার। পুজোর কেনাকাটায় পাচ্ছেন প্রতি 1000 টাকার কেনাকাটায় থাকছে একটি করে লটারি কুপন, যেখানে জেতার সুযোগ আপনাদেরই। তাহলে আর দেরি কিসের? এবার পুজোয় নিজেকে ও আপনজনকে সাজান প্রিয় গোপালের মনোমুগ্ধকর কালেকশানে, কারণ উৎসবের সাজ শুরু হোক এখান থেকেই। প্রিয় গোপাল, শাড়ির ভুবনে আপনার প্রথম পছন্দ।